টাইলস বসানো, তার উপরেও দেখুন এই ডিমটি দাঁড়িয়ে গিয়েছে, কারণ এটা হলো পৃথিবীর নিরক্ষ রেখা, যেটার যে গ্র্যাভিটি একদম সম্পূর্ণ শূন্য। দর্শকবৃন্দ, আমরা যদি পৃথিবীকে এরকম একটি গোল বৃত্তের সাথে তুলনা করি, তাহলে এই গোল বৃত্তের চারপাশে আমরা একটা রেখা কল্পনা করি এবং সেই রেখার একটা কেন্দ্রবিন্দু আছে, আর সেই কেন্দ্রবিন্দুকে বলে নিরক্ষ রেখা। অর্থাৎ যে রেখা থেকে পৃথিবীর উত্তর, দক্ষিণ, পূব, পশ্চিম চারদিক সমান্তরালে অবস্থিত, অর্থাৎ সেই রেখাটা একদমই মাঝখানে। তো এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো ইন্দোনেশিয়ার পশ্চিম কালিমান্তানের pontianak নামক জায়গা, যেখানে বিশ্বের নিরক্ষ রেখা অবস্থিত। আপনারা হয়তো অনেকেই জানেন না, ইন্দোনেশিয়ার পশ্চিম কালিমান্তান প্রভিন্সের এই পন্তিয়ানাকেই হলো পৃথিবীর নিরক্ষ রেখা, যেখানে এই কেন্দ্র বিন্দুটি অবস্থিত, অর্থাৎ নিরক্ষ রেখা অবস্থিত, যেটার গ্র্যাভিটি হচ্ছে জিরো বা জিরো অ্যালটিটিউড। সেই টাওয়ারটি হচ্ছে আমার সামনে অবস্থিত এই টাওয়ারটি। তো আমরা এখন ওই টাওয়ারটির দিকে যাব, যেটা হলো নিরক্ষ টাওয়ার বা পৃথিবীর কেন্দ্রবিন্দু, যেখানে সবকিছু জিরো অ্যালটিটিউড। তো আমরা এখন পৃথিবীর নিরক্ষরেখার দিকে আগাচ্ছি, যেখান থেকে পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সমস্ত মেরুর কেন্দ্রবিন্দু শুরু হয়েছে। আর এই হলো সেই টাওয়ারটি। ইন্দোনেশিয়ান ভাষাতে এই নিরক্ষরেখার যে টাওয়ারটি আছে এটাকে বলে মনুমেন্ট Tugu khatulistiwa। দর্শক, তো এখন আমি সেই টাওয়ারের কাছে এসেছি যেখানে নিরক্ষ রেখার কেন্দ্র অর্থাৎ নিরক্ষরেখা শুরু হয়েছে। তো এই হলো সেই টাওয়ার, যেখানে পৃথিবীর কেন্দ্র নিরক্ষ রেখার 0 ডিগ্রি। এখানে হয়তো আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে 0 ডিগ্রি, অর্থাৎ এটাই হলো পৃথিবীর নিরক্ষরেখার একদমই কেন্দ্রবিন্দু। আর এইখানে একটা অবিশ্বাস্য ঘটনা হলো যে যখন বেলা 12টা বাজে, অবশ্য এখন 12টা 3 বাজে ইন্দোনেশিয়ান সময়, তো যখন এখানে বেলা 12টা বাজে তখন এখানে যদি আমি কোনো খাড়া বস্তু রেখে দিই যেটা ঢালু, অর্থাৎ আমি যদি একটা ডিমের উদাহরণ দিই, আমি যদি এখানে একটা ডিম রাখি, ওই ডিম কিন্তু গড়িয়ে পড়ে যাবে না, ডিম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু সাথে করে একটা ডিমও নিয়ে এসেছি। তো যদিও এখন 12টা 3 বাজে, তারপরও দেখি যে এই জায়গাটিতে ডিম রাখলে ডিম আসলে গড়িয়ে পড়ে যায় নাকি দাঁড়িয়ে থাকে।
দেখতেই পাচ্ছেন এই জায়গাটি কিন্তু একদমই টাইলস বসানো। তার উপরেও দেখুন এই ডিমটি দাঁড়িয়ে গিয়েছে, কারণ এটা হলো পৃথিবীর নিরক্ষ রেখা, যেটার যে গ্র্যাভিটি একদম সম্পূর্ণ শূন্য। তো আপনারা হয়তো বা মনে মনে ভাবতে পারেন যে আমি আপনাদেরকে কোথায় না কোথায় নিয়ে এসে দেখাচ্ছি, উল্টোপাল্টা বোঝাচ্ছি, কিন্তু এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আসলেই পৃথিবীর নিরক্ষরেখার কেন্দ্রে আছি এবং এটাই হলো তার প্রমাণ। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে ডিমটি আঠা দিয়ে লাগানো, কিন্তু না, আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটাতে কোনো আঠা নেই, কিচ্ছু নেই।